নমস্কার সুপ্রিয় দর্শকগণ, যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের আগামী 2025 সালের আগস্ট মাসের ৮ তারিখ ভাগ্যফল সংক্রান্ত আজকের এই ভিডিও। আগামীকাল দিনটি তাদের জীবনে ঠিক কী কী পরিবর্তন নিয়ে আসবে, কী কী পজিটিভ এবং কী কী নেগেটিভ ঘটনা তাদের সঙ্গে ঘটবে, সেই প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তারপরেই কিন্তু ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটির মূল পর্বে আসা যাক। সাধারণত যে সমস্ত এস নামক ব্যক্তি প্রতিনিয়ত জীবনে কঠোর পরিশ্রম করে যাচ্ছে, প্রতিনিয়ত নিজের ভাগ্যের ওঠানামার জেরে ক্লান্ত হয়ে গেছে, প্রতিনিয়ত কর্ম করে যাচ্ছে কিন্তু ফলের কোনো আশা দেখতে পাচ্ছে না, পারিবারিক দিক হোক কিংবা কর্মজীবনে কোনো দিক থেকেই কিন্তু এস নামক ব্যক্তিদের বিপদ কোনো কিছু কম থাকে না। বর্তমানের আর্থিক জীবন এস নামক ব্যক্তিদের জন্য কিন্তু বেশ জটিল। তাদের খরচার পরিমাণ বেশি, যার থেকে বেশি ইনকাম করছে তার থেকে বেশি খরচা হয়ে যাচ্ছে, অর্থাৎ সেভিংস একেবারে হচ্ছে না বললেই চলে। তবে আর্থিক উন্নতি যে একেবারেই হবে না আগামীকাল তা কিন্তু নয়, আর্থিক উন্নতিরও বেশ সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক দিক থেকে হাতে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু হাতে অর্থ এলেও সেই অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে। আপনারা একটু খেয়াল করে দেখুন, আগামী এই কদিনের মধ্যে যে পরিমাণ অর্থ উপার্জন করেছেন তার থেকে বেশি কিন্তু খরচাই হয়েছে, কারণ এটা আপনার রাশিতে বর্তমান। প্রত্যেক এস নামক ব্যক্তির সঙ্গে বর্তমানে এরূপ ঘটনা ঘটাই সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে আপনাকে আর্থিক দিকটি নিয়ন্ত্রণে রাখার নানা রকম চেষ্টা করতে হবে এবং যাতে আরও বিভিন্ন দিক থেকে আপনার হাতে অর্থ আসে তার চেষ্টা করতে হবে। এছাড়া বর্তমান সময়ে যেহেতু আপনার হাতে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, সেহেতু কোনো ক্ষেত্রে যদি আপনি আপনার টাকাকে লাগান সেদিক থেকেও কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। সে যাই হোক, কথা বলা যাক সম্পর্কের বিষয় নিয়ে। প্রধানত ৮ তারিখ কী হবে সেটি নিয়ে, যেটা s নামক ব্যক্তিদের প্রধানত জানার বিষয়। প্রথমত সম্পর্কের দিক থেকে আগামী আগস্ট মাসের ৮ তারিখ s নামক ব্যক্তিদের বিভিন্ন ধরনের পজিটিভ বার্তা রয়েছে। ৭ তারিখের তুলনায় ৮ তারিখ আপনাদের জীবন আরও সুন্দর কাটবে। প্রিয় মানুষের সঙ্গে অধিক পরিমাণ সময় কাটাতে পারবেন এবং সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। পুরনো বন্ধু বান্ধবী যাদের সঙ্গে হয়তো দীর্ঘদিন কোনো সাক্ষাৎ নেই, তাদের সঙ্গে আপনার সম্পর্ক আবার নতুনভাবে গড়ে উঠবে। তবে পারিবারিক দিক থেকে সম্পর্কর একটু জটিলতা রয়েছে। এমনটা হতে পারে পারিবারিক ক্ষেত্রে আপনার এমন কারোর সঙ্গে মনোমালিন্য হবে যে আপনার খুবই প্রিয় এবং যার সাথে মনোমালিন্য হলে আপনার মন বিষণ্ণ হয়ে যাবে। এছাড়াও বর্তমানে আপনার সমালোচনায় পড়ার মতো সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। তাই এই ক্ষেত্রে আপনাকে কার্য করতে হবে ভেবেচিন্তে এবং কথাবার্তা, আচার আচরণ, আবভাব সমস্ত কিছুকে ভেবে চিন্তে করতে হবে। কিন্তু 2025 সালটা s নামক ব্যক্তিদের সম্পর্কের জন্য বেশ উন্নত। যে সমস্ত s নামক ব্যক্তিরা বর্তমানে এখনও সিঙ্গেল রয়েছেন, তারা কিন্তু এই 2025 সালের শেষ দিকে নিজের জীবনসঙ্গী পাবেন এবং যে সমস্ত s নামক ব্যক্তিকে তাদের জীবনসঙ্গী এই বছরই ছেড়ে গেছে, তাহলে বলবো সেটি খুবই ভালো হয়েছে আপনার জন্য, সে আপনার জন্য সঠিক না। প্রধানত s নামক ব্যক্তিদের প্রথম ভালোবাসা সেটা স্থায়ী হয় না এবং দ্বিতীয় ভালোবাসা তাদের জীবনে অত্যন্ত শুভ এবং সুখের হয়। s নামক ব্যক্তিদের রাশিতে চন্দ্রের অবস্থান কিন্তু অত্যন্ত চঞ্চল। সেক্ষেত্রে আগামীকাল দিনটি আপনারা মানসিক দিক থেকে নানা রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন, অর্থাৎ নিজেই কোনো কাজে স্যাটিসফ্যাকশন আসবে না। কোনো কোনো কাজে হয়তো আপনি চাইছেন নিজের সম্পূর্ণটা দিয়ে করতে, কিন্তু সেটি পারবেন না। অর্থাৎ নিজেকেই নিজের নানা রকম দিক থেকে বিরক্ত ভাব আসবে মনের দিক থেকে কিন্তু, যার ফলে আপনারা দুর্বল হয়ে পড়বেন, যার ফলে কোনো ডিসিশান আপনি নিজে ঠিক মতো নিতে পারবেন না এবং যেটার জন্য আপনি বড়দের পরামর্শ নিতে চাইবেন এবং যে পরামর্শটা আপনি বড়দের কাছ থেকে পাবেন সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে। সর্বদা যখন কোনো প্রবলেমে পড়বেন তখন আপনার বিশ্বস্ত যারা রয়েছে, আপনার বাবা মা, আপনার দাদা ভাই বোন, আপনার বড়, এদের কাছ থেকে পরামর্শ নিয়ে কাজ করলে সেটি দেখবেন সফলতা পাবেন। কিন্তু ভুলেও কখনো কোনো বাইরের মানুষের কাছ থেকে কিন্তু পরামর্শ নিতে যাবেন না, তারা আপনার ভালোর বদলে খারাপটাই কিন্তু চাইবে।
বন্ধুরা, যেহেতু হাতে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, ব্যবসায়িক দিক বা অন্য যে কোনো দিকে যদি আপনি টাকা লাগান, 45 দিনের মধ্যে কিন্তু আপনার শুভ ফল আসার সম্ভাবনা রয়েছে। তাই যদি আপনারা কোনো কিছুতে টাকা লাগাতে চান, সেটা কিন্তু আপনারা করতেই পারেন, তার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়া আগামী ৮ তারিখ থেকে কিন্তু আপনাদের জীবনে পজিটিভ নানা ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যদি নিজের কর্মকে সঠিকভাবে করে এগিয়ে যেতে পারেন এবং নিজের যে ঈশ্বর রয়েছে সেটিকে আরাধনা করতে পারেন, তাহলে দেখবেন আপনি আপনার প্রত্যেকটি কাজে সফলতা অর্জন করেছেন। আশা করি ভিডিওটি আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি ভিডিওতে বলা কোনো কথা নিয়ে আপনাদের মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব থাকে, তাহলে অবশ্যই তা নিচের কমেন্টে জানাবেন এবং যদি ভিডিওটি সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাও নিচের কমেন্টে জানাবেন। এছাড়া আপনারা আর কোন বিষয়ে ভিডিও চাইছেন সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার সুন্দর নামটি কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। এছাড়া পরিবারের সকলকে ভালো রাখবেন, নিজের কর্মে মনোযোগী হবেন, নিজের কর্মকে সৎ এবং নিষ্ঠা ভরে করবেন, ফল অবশ্যই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। নমস্কার।